হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেশে এসেছি বন্ধুরা, সন্ধ্যা হয়েছে, বরের সাথে ঘুরতে বেরোবো না, ফুচকা খাবো না, তা কখনো হয়? তো সেটাই মনের আশা পূরণ করছি, ফুচকা খাচ্ছি। কেন বলো তো বললাম আশা পূরণ করছি? আমি দেশে আসার সময়ই ভেবেছিলাম যে আমি কিন্তু খুব ফুচকা খাবো, কারণ আমরা তো রাজকোটে থাকি, রাজকোটের ফুচকা আমার খুব একটা ভালো লাগে না। একদমই যে খাই না তা কিন্তু না, খাই সময় সাপেক্ষে, কিন্তু খুব একটা ভালো লাগে না। দেশের ফুচকা কেমন কি দেখলেই একটা খেতে মন করে, কিন্তু এখানে অতটা মনে হয় না। কিন্তু দেশে আমি যতদিন থাকি ততদিনই আমি শ্যামপুর মার্কেটে আমাদের এসে ফুচকা খাই। এটা কিন্তু আমাদের শ্যামপুর মার্কেট, শোনো বলি। তো তিনজনে বেরিয়েছিলাম, আমি, বাবান আর আমার হাজবেন্ড। বাবাই কিন্তু ঘরে। তো ফুচকা খাওয়া হলো। এরপর এসেছি দেখো ফুলের দোকানে। কি ভাবছো মালাগুলো দেখে? এই মালাগুলো দেখলেই দশ বছর আগে ফিরে যেতে মন করে, এত সুন্দর, অসম্ভব সুন্দর গন্ধ। তো না না সেরকম কিছু নেই, মানে আমি যেটা মিন করছি কোনো অনুষ্ঠান নেই, আর মানে বিবাহবার্ষিকও নেই। তো এসেছি আমাদের গোপুসোনার জন্য মালা নিতে। আমরা যে এসেছি দেশে, আমাদের কিন্তু গোপুসোনাকেও আমরা নিয়ে আসি। তো গোপুসোনা সেখানে রজনীগন্ধার মালা পায় না, মানে সেখানে বিক্রি হয় না, রজনীগন্ধার মালা পাওয়া যায় না। তো তার জন্য যতদিন আমরা দেশে থাকি ততদিনই আমি গোপুসোনার জন্য মালা নিয়ে যাই প্রত্যেক দিন। কিন্তু কি বলতো, দোকানদার ভাই বললো আজকে ছোট মালা নেই, আমার গোপুসোনা তো পুচকু গোপুসোনা, তো ছোট্ট মালা নেই। তার জন্য ভাই সাজেস্ট করলো দোকানদার ভাই যে এটা নিয়ে যাও, এটা ভালো, খুব ভালো এই মালাটাও। তো যাই দেখে খুব পছন্দও হলো, আর খুব সুন্দর গন্ধ, আর তোমরা দেখতেই বুঝতেই পারছো কি ফুলের মালা। তো যাই হোক, এই যে আমার পুচকু গোপুসোনা, আমি কিন্তু এসে পরিয়ে দিয়েছি আমার গোপুসোনার মালাটাকে। তো কেমন লাগছে আমার গোপুসোনাকে মালাটা পরে, তোমরা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর হ্যাঁ বলি, এটা আমার দেশের ভিডিও ছিল, তো এত সুন্দর ভিডিও মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আছে যখন আজকে শেয়ার করি, আমারও ভালো লাগবে, তোমাদেরও দেখলে অবশ্যই ভালো লাগবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তোমরা ভালো মন্দ সবটাই জানিও কেমন হয়েছে ভিডিওটা। এখনের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।